বাংলার তাজমহল আসলেও স্থাপত্যটি সত্যি মনোমুগ্ধকর, খুব সুন্দর দেখতে। দূর থেকে দেখলে আপনার মনে হবে আপনি কোনো সিনারি দেখতেছেন। এই তাজমহলটিকে ভারতের আগ্রা তাজমহলের আদলে তৈরি করা হয়েছে। ছুটির দিনে ফ্যামিলিকে সাথে নিয়ে ঘুরে আসতে পারেন একবার বাংলার তাজমহল থেকে। আশা করি খুব ভালো লাগবে। এটি হচ্ছে
নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁও উপজেলায় অবস্থিত।
এটির সাথে আপনি পিরামিডও দেখতে পারবেন এটির প্রবেশ টিকিট দিয়ে। পিরামিড হচ্ছে তাজমহল থেকে দুই মিনিট দূরত্ব। পিরামিডের ভিডিও আনছি সামনে। পিরামিডের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।